কচু কাটতে কাটতে ডাকাইতে হয়, কচু কাটতে কাটতে ডাকাইতে হয়। মানুষ কয় না এটা? ডাক্তাররা যে অপারেশন শিখে, মানুষ কাটা শিখে কি ব্যাং কাটা শিখে?
ব্যাংক।
আগে ছোটগুলি কাটে, আস্তে আস্তে বড় কিছু কাটার সাহস পায়, ডাইরেক্ট মানুষ কাটার সাহস পায় না, সম্ভব না। ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। যত নমুনা জিনিস, খাবিস জিনিস সব কিছু আস্তে আস্তে ধীরে বসতে বসতে ফট করে বড় হয়, একদম ধামাকা লাগাই দেব। এক বাদশাহ খুব এহতেমাম করত, গুরুত্ব খুব বেশি দিত। তো বাদশার সামনে একটা মশা গেছে, তো খুব রাগ, ডাকছে সেটা প্রধানকে, তিন বাহিনী প্রধানকে, এই তোমরা কোথায়? খুব তারপরে সবাই এসে, স্যার কি বলে, মশা গেল এখান দিয়ে। স্যার হাসাইল, মশা গেল তাই কি? বেকুব, আজকে মশা যাবে, কালকে মাছি যাবে, তারপরে বিড়াল, তারপরে বান্দর, তারপরে মানব, তারপরে শত্রু, তাহলে নাকি? তার মানে কি ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়ে ফেরত। এই জন্য গুনাহ যত আছে, যত ছোটই হোক, এটা করলে কি ছোট গুনাহ, সুবিধা গুনাহ, এটা আমার কোনো সমস্যা নেই। এই মনে করে করবা, ছোট আর ছোট থাকবো না, এক সময় কি হইব, অনেক বড় হয়ে যাবে।
কয় মাকড়ে তান্দি, হ্যাঁ কিছু এটা মনে কয় এটা মাকড়ে তান্দি।
কে কি বলে বলুক, তুমি বলো না, মানুষের কথা শোনা দরকার নাই। শরীয়তে যেটাকে যে স্তর কায়েম করছে এই স্তরে তুমি রাখো। আল্লাহ মুস্তাহাবকে মুস্তাহাব মনে করা দিন, মাকরুহ তানজিহকে মাকরুহ তানজিহ মনে করা দিন, তাহরিমিকে তাহরিম মনে করা দিন, তাহরিম মনে করা ছাড়া দিন, তানজিহ মনে করে বাদ দিয়ে আফজালটা করা দিন, মুস্তাহাবকে মুস্তাহাব মনে করা দিন। কাজে এটা কিছু না, এটা দিন থেকে বিমুখ হওয়া, ছোট শুরু কোন দরকার দেখি তুমি করতে থাকো, করতে পারো না আক্ষেপ করো, উল্টা করো না, এই যে কিছু না, এরকম করো না। এই যে কিছু হইব না তুমি কইলা, তার মানে কি তুমি শরীয়তের দেওয়া একটা বিধানকে সরাসরি কি করলা, প্রত্যাখ্যান করলা।
শরীয়তের বিধান প্রত্যাখ্যান করার সুযোগ তোমার নাই, ইমানের উপর আঘাত আসবে। কি দরকার? হ্যাঁ ভাই, এটা করা দরকার, বর্জন করা দরকার, এই পারতেছি না, আমার কমজোরি, আচ্ছা ভাই দোয়া করেন জানি আল্লাহ আমার তৌফিক দেয়, চাও আল্লাহর কাছে। ওইরকম মানসিকতা, এই ছোটখাটো কি হইব? যে ছোটখাটো মনে করতেছে সে এরাজ করতেছে, প্রত্যাখ্যান করতেছে, এটা পরিণতি ভয়াবহ। মানুষ করতে পারে না, আক্ষেপ করে পরিণতি ভালো, আর না কইরা উল্টা আরো এই ধরনের কথা বলে পরিণতি খারাপ। কিন্তু একদিনে বুঝে আসবে না, এটা পর্যায়ে বুঝে আসবে। যে কোনো গুনাহের একটা তাসির আছে, 10 বছর বড় হইলেও এটা প্রকাশ পাইব। নাহলে বাপ মা গুনাহ করে যে ছেলে এটা করে কেমনে, ওটা আসবে এরকম না, যা যেমন এটা ওইরকম। আর যে কোনো গুনাহ এর মুকাফাত আছে। কিরে জাকি যে কোনো গুনাহ মুকাফাত আছে। তুমি একটা গুনাহ এখন করতেছ যেটা কোনো বান্দার সাথে মোতাআল্লিক ছিল, এখন স্বাভাবিক ভালোই আছো, কিন্তু আল্লাহ তো দেখছেন, শুনছেন, জানেন। ইনি আবার আরেকজনকে খাড়া করবে তোমার ব্যাপারে কোনো অপরাধ করার জন্য, কিন্তু তুমি করছো, যাইসি করনি ওইসি ভরনি, এটা করবে। মাখলুকের পক্ষ থেকে আসবাব তৈরি হয়ে আসবে, মুসাব্বিবুল আসবাব আল্লাহ তাআলা তিনি করে দেবেন, তুই বুঝতেই পারবো না কি হলো। তুই বলবো আমি তো কোনো ঝামেলা করিনি, ভালো মানুষ, তুমি ঝামেলা করছো খবর রাখো নাই। এই জন্য খুব সাবধান, গুনাহ না হয়, ছোট না হয়, বড় না হয়, তবে খেলাফে আওলা কম না হয়। তুমি কোনো খেলাফে আওলা মাকরুহ তানজিহ তুই করতে গেছো কে? এছাড়া তুমি চলতে পারো না, চলতে পারো তো, কোয়ার ঠেকাটা কি দেবো না, কোয়ার ঠেকাটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। জ্বর বেশি আসলে মানুষ অস্থির হয়, চিকিৎসা করে, ইস বেকার 108 ডিগ্রি জ্বর, না জানি কোন অঙ্গ হানি হয়ে যায়, না জানি কান বন্ধ হয়ে যায়, অবশ হয়ে যায়, অমুক হয় তমুক হয়, মাথায় বরফ দে, পানি দে, ডোজ লাগা, ডাক্তারে পরিশান।
এটা মানুষের স্বভাব। কিন্তু দীর্ঘদিন জ্বর, এ জ্বর আসে সারে, জ্বর আসে সারে, জ্বর আসে, কইতে কিছু না। 1 মাস 2 মাস পরে এই জ্বর কি আর জ্বর থাকে? কি হয়? খুব বড় ধরনের কোনো কঠিন রোগ হয় যার প্রতিরোধ করা সম্ভব হয় না। ওই যে আস্তে আস্তে ঘুরে ঘুরে জ্বর, গুরুত্ব দেয় রে। অনেক পোলাপান আছে একটু বাহাদুর বেশি, ঠান্ডা ঠান্ডা গুরুত্ব দেয় না। ইসলাম গুরুত্ব দেয় না, কিছু ওষুধ লাগছে কি হয়েছে, ঠান্ডায় কাপড় আছে তো পরবো না, এরকম কাপড় বাহাদুরি। ফল কি? এটা কয়েকদিন পরে আস্তে আস্তে বসে যায়। এখন সিনার মধ্যে ব্যথা করে, এখন কাশ আসে, শ্বাস টানতে কষ্ট হয়, বিভিন্ন উপসর্গ দেখা দেয়। প্রথমত বাহাদুরি করছে, অল্প অল্প আসলে পরোয়া করে নাই, কিন্তু কয়েকদিনে অল্প করে জমতে জমতে ময়লা বেশি জমছে। এখন কি করবো? টিউবওয়েলের পরে ড্রেন আছে, ড্রেনে ভালো জমছে, অল্প তুমি সাফ করলা না, 7 দিন অল্প করে জমলো, পরে কি হলো? মানে বন্ধ হয়ে যাবো, পাইপটা বন্ধ হয়ে যাবো। এটাই স্বাভাবিক কথা। ওই রকমই অল্প করে করেই জমা হয়, গোড়া অল্প করে করেই আসে, ধ্বংস অল্প করে করেই আসে। আল্লাহ পাকের ইহসান ও দয়া যে আমাদের প্রতি এমন দয়া করছেন যে আমাদেরকে অল্প জন্য ধরতেছেন না। নবীর যুগে, সাহাবা কেরামের যুগে কি হইতো? অল্পতেই মুআখাযা হয়ে যেত। নবী আছেন, ওহী নাযিল হইতেছে, আমাদেরকে আল্লাহ হেফাজত করতে যে আল্লাহর দান, আল্লাহ পাকের ইহসান এবং দয়া। যাই হোক, ওহী আসে না, আমার কথা বলে না, তাই বলে কি আল্লাহ পাকের নজরে নাই, আমি এলমে নাই, আমার জিন্দিগির সকল কাজকর্ম মাখলুকের জবাবদিহিতার দরকার তো নাই, আমার জবাবদিহিতা তো আমার আল্লাহর কাছে এই যথেষ্ট। আল্লাহ পাক ধরবেন, তখন কি করব? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। এটা আল্লাহর ইহসান যে আল্লাহ পাক এই দোয়া শিখাই দিয়েছেন যে বান্দা তুই যাই করস না করস, ভুল আর ইচ্ছা অনিচ্ছা উল্টা পাল্টা করবি, এটার লেগেও তুই এভাবে কর, আবেদন শিখেছেন তিনি।
এটা আল্লাহর ইহসান, এটা রব্বানা দিয়ে শিখিয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ পাক যেসব দোয়া শিখেছেন রব্বানা দিয়া, রব্বি দিয়া, রব্বি লা তাযারনি ফারদা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। সব রব্বি দিয়া, রব্বানা দিয়া। কেন? আল্লাহ পাক বড় মুহসিন, বড় দয়ালু। আল্লাহ তাআলা এটা শিখিয়েছেন। এই জন্য বান্দা যখন রব বলে ডাকে তো আল্লাহ পাকের রহমতের জোশ আসে, এহসান করম জোশ আসে। বান্দা যদি কয় যে আল্লাহ তুই আমার দিবানাতে বানাইছো, পালছো, খামাখা কিনলে গে, দুনিয়ার নিয়ম যে যারা পালে তারা মায়া করে। পথের একটা বাচ্চাও যদি পালে দীর্ঘদিন তারা খুব মায়া করে, ওই বাচ্চা চলে গেলে এই বেটা কান্দা কান্দা অস্থির হয়ে যায়। এটা ছাগল পালে তারা খুব মায়া করে, একা একাই তো বান মায়া পয়দা হয়ে যায়। ছাগলটা চলে গেলে কি কান্দা কান্দে। একজনের একটা মুরগি চলে গেছে, শিয়ালে লয়ে গেছে গা, নেওয়ার সময় তো কামড় দিয়ে নিচে ফুটতে রাস্তায় পড়ছে, তো বেচারি গরিব মানুষ রাস্তা যায় চিৎকার দেয় কান্দে, আরে বাবা রে বাবা, বাবার এই পথে নিয়ে গেছে গা, বাবাকে কান্দতেছে, কয়টা দাম মুরগি। কিন্তু মায়া দুনিয়ার নিয়ম এটা। বসো, বসো, বুঝতে বসো। রব্বানা দিয়ে শিখিয়েছেন আল্লাহ পাকের ইহসান ও করম দয়া আল্লাহ তাআলা। আল্লাহ নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন রাব্বি দিয়ে। তো আল্লাহকে বলেছে আল্লাহ আপনি তো পালছেন, তার মানে কি আপনার মায়া আছে? আমারও যদি ধ্বংস করে দেন তাহলে তো ওটা হিকমতের খেলাফ হলো, মায়াটা কাজে লাগলো না। কাজে আপনি দয়া করে আমার মাফি করে দেন, রহম করম করেন। এই জন্য আল্লাহ তাআলা রব্বি দিয়ে উল্লেখ করে দেওয়ার জন্য, রাব্বানা দিয়ে দেওয়ার জন্য বান্দা মাহরুম না হয়ে যায়। এরপরেও যদি বুঝে না আসে, এরপরেও যদি এরকম গাফেল থাকি, তো আমার চিকিৎসা কে করবে? আমার চিকিৎসা আমার দ্বারা হবে না। আল্লাহ আমাদের সহিহ বুঝ দেন, আমলের তৌফিক দেন। এই যে আমরা তার করি, প্রত্যাখ্যান করি, বলি এটা হয়েছে ওটা হয়েছে, এর পেছনে মূল কারণ কি? কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিল দিছেন আমাকে, ওই দিলটা অনামত।
দিলে জুলমত ভরা, ময়লা ভরা, গান্দিগি ভরা। কাজে এখন দিলের ভিতরে আল্লাহ পাকের নূর, আহকামের নূর ফুটে ওঠে না, ভাসে না, কাজে আকর্ষণ নাই, দিল অনাবাদ। এই দিলটাই হলো আসল। দিলে যদি কারো প্রতি আকর্ষণ থাকে, তার জন্য কি করণীয় ওটা আমি এমনিতেই করব, দিল আমাকে পথ বাতায় দেবে। দিল যদি কাউকে অপছন্দ করে, দিল আমাকে উদ্বুদ্ধ করবে উল্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান দিছেন দিলে, কোরআন দিছেন দিলে, হাতের মধ্যে না, পায়ের মধ্যে না। ঈমানের সম্পর্ক হাতের সাথে হয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে হলো শুরু। এটা মুখে উচ্চারণ করে বসায় কোন জায়গায়? দিলে। দিলটাকে আবাদ করে। দিলটা হলো আসল। এই জন্য আমরা যারা আজকে এই যে মাদ্রাসায় পড়ি, পড়াই, এটা দিলের একটা মেহনত, দিল আবাদ করার একটা তরিকা, প্রক্রিয়া, এটা দিলের একটা মেহনত, কিন্তু চূড়ান্ত না। চূড়ান্ত হবে মাশায়েখের সোহবতে, যাদের কাছে গিয়া দিলটারে ঘষিয়া ময়লা ফেলানো লাগবো, এখানে আগুন জ্বালানো লাগবে। করিব সুলগায়ে হুয়ে দিলকে আপনা দিল কর দে, ये आग जलती नहीं जलाई जाती है। এই মেহনতের দ্বারা দিলটাকে সাফ করে, এরপরে তুমি দেখবা দিলের ভিতরে আকর্ষণ কেমন পয়দা হয় আল্লাহর প্রতি, আল্লাহর হুকুমের প্রতি, সুন্নতের প্রতি। তখন এই কথা মনে হবে না এটা সুন্নত, এটা মুআক্কাদা, এটা গায়রে মুআক্কাদা, এটা মাকরুহ, এটা অমুক, এটা তমুক, তো মনে হবে না। মাহবুব, দিল দিয়ে যাকে ভালোবাসি, মহাব্বত করি, তার নাম মাহবুব। মাহবুব মানে ওই যে না চাই যাও, মাহবুব প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু। মাহবুবের সকল কাজ মানুষের পছন্দ থাকে।
সকল কাজ পছন্দ। তামসা করলো, নাচলো, আসলো, গায়ে দিল, কান্দায় দিল, তার পছন্দ হয়। দিল যদি আল্লাহ পাকের মহাব্বতে ভরা থাকে, আল্লাহ সব হুকুম ভালো লাগবে, যত কঠিন হোক যত সহজ হোক। দিল যদি তৈয়ার থাকে, রসুলের মহাব্বত দিলে তৈরি হয়, রসুলের সব কাজ পছন্দ লাগবে। সাহাবায়ে কেরাম রসুল পেশাব খেয়ে ফেলাইছে কেমনে? খাওয়ার তো কথা না, আকল না করে, কিন্তু অতি মহাব্বতে খেয়ে ফেলাইছে। উজুর পানি অঙ্গ ধুয়ে পড়তেছে, পানি লেখা লেখাই লাগছে, কে হাতে নিব, যে পায় নাই ভিজা দিয়ে আরেকজন টাচ করে ভিজা লইছে, কেমনে হয়েছে? মহাব্বতে। কাজেই আমার দিলের ভিতরে যদি আল্লাহর মহাব্বত পয়দা হয়ে যায়, রসুলের মহাব্বত পয়দা, ঠিকই আমি তা করব। এই শব্দগুলি মুখ দিয়ে আসবো না। আসে কেন? মহাব্বতের কমি, দিল তৈরি হয়নি। প্রত্যেকেরই আমাদের এই অবস্থা। এই জন্য দিলের মেহনতটা বেশি চাই, দিলের মেহনত বেশি চাই। আমরা যারা তালেবে ইলম পড়াশোনা করি, আমাদের কাজ হলো অন্য সব শগল বাদ দিয়া ওটা আজকে তোর কি দরকার, তত দরকার না, উপরে থাকবো তার কি তারপরে পড়াশোনা মনোযোগ দিয়া, এটা দিলের বড় একটা মেহনত। দিলের ভিতরে আবেদন ঢুকতে না পারলে দিল নিরাপদ থাকলো, আস্তে আস্তে তার মধ্যে নূর জন্ম, মহব্বত পয়দা হইব। আল্লাহ, আমরা যারা সালেহিন তাদের কাজ তো আছে, তারা তো তাদের মতো ওয়াজাইফ আমল সব কিছু করব। তারপরেও দুইটা জিনিস আমাদের মধ্যে দেখা যায়। একটা হলো বেআমলের যুগ, ব্যাপকভাবে বেআমলি, প্রত্যাখ্যান প্রত্যাখ্যান প্রত্যাখ্যান। দ্বিতীয় হলো যারা আমল করে তাদের কিছু জাহিরি কাজ আছে, শুধু দেখার মতো উপরে উপরে কিছু কাজ, ওই দিকে আজকাল সকল হোক সামান্য। আসল যে কাজ ছিল এটাতে মনোযোগ আমাদের নাই। আসল কাজ কি? আসল কাজ হইল আল্লাহকে নারাজ না করা।
আল্লাহকে নারাজ না করা কেমনে? বলে গুনাহ না করা, গুনাহ বর্জন করা। পুরা আমলি মাহাউল যেখানে আছে দুনিয়ার নিয়মে যা দেখি সেখানে একই অবস্থা, গুনাহ ছাড়ার গুরুত্ব নাই। তাসবিহাতের গুরুত্ব আছে, জিকির আজকারের গুরুত্ব আছে, কোথাও নফলের গুরুত্ব, কোথাও তাহাজ্জুদের গুরুত্ব, কোথাও পাগড়ির গুরুত্ব, গুনাহ ছাড়ার গুরুত্ব নেই। তাহলে আসল আমল ছিল এটা, এটাও দিল তৈরি হলেই হবে। যাই হোক, আমাদের সকলের সব রকম মেহনতের খোলাসা এই হবে, আমরা আল্লাহকে নারাজ করতে চাই না, সর্বদা আল্লাহকে রাজি করব। তাই ইচ্ছাকৃত কেউ কোনো গুনাহ করব না, ছোট হোক আর বড় হোক। একজনের ক্ষেত্রে থেকে একটা সস্পত হয় উঠাই লয়ে এলাম, দেখি গুনাহ না নাকি। যাওয়ার সময় ক্ষেতের ভিতর ঢুকে একটু আটকে গেলাম গা, ফসল নষ্ট করলাম একটু পাড়া দিয়ে, গুনাহ না নাকি। কলা গাছ দেখাচ্ছে হয়ে গেলাম গা, অযথা একটা পাতা টান দিয়েছিলাম, গাছের ক্ষতি করলাম। এরকম ভাবে কত কিছু আমরা করতেছি, কয়েক দুষ্টামি করলাম আর কি। এরকম দুষ্টামি যার দ্বারা আল্লাহ নারাজ, এটি তো গুনাহের কাম। হ্যাঁ, তুমি খেলো, ব্যায়াম করো শরীয়ত সম্মত পন্থায়, পর্দা কইরা, সতর না কইরা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু বিপরীত করলা, ক্ষতির মধ্যে পড়লাম। আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। আজকে ইসলামী মাহফিলের দিন, যার যা কর্তব্য দায়িত্ব আছে পালন করি। বাথরুমগুলি সাফাই এহতেমাম, অন্যান্য যা যা আছে ভুলে না যাই এবং কাজে সহযোগিতা করি, বাক্সা ইত্যাদির মধ্যে সহযোগিতা দোয়া করি আল্লাহ তাআলা পরিবেশটা সুন্দর করে দেন, শীতের প্রখরতা কিছু কমায় দেন, আল্লাহর বান্দা আসার জন্য সুবিধা হয়। শীতের মধ্যে অনেকে বেরোতে চায় না, ভয় পায় ঠান্ডা, কুয়াশা কমায় দেন, তাপমাত্রা বৃদ্ধি করে দেন, সবাই সহজেই আসতে পারে। আল্লাহর কাছে আবেদন করি সবাই। আমার ছোট ভাই সালিম বেশি অসুস্থ, কয়েকদিন হইল ই নাই, কি কয় জানে,
স্মৃতি নেই, স্মৃতি নেই।
এই স্ট্রোক করছে মনে হয়, সেন্স নাই, তো অনেক বেশি ডায়াবেটিস, হাসপাতালে ভর্তি, রক্তের প্রয়োজন ছিল। কালকে তোমরা জানছো রক্তের কথা, রক্তের ব্যবস্থা আল্লাহ করছে। খাসভাবে দোয়া করো আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থ করে সিহতে কামিলা দাইমা আজিলা আতা করেন। আরো যার যা দরকার আল্লাহর কাছে যাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيدنا মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।